এসেছি গো এসেছি, মন দিতে এসেছি, যারে ভালোবেসেছি মন দিতে এসেছি। এসেছি গো এসেছি, মন দিতে এসেছি। ফুল দলে ডাকি, মন যাব রাখি চরণে। পাছে কঠিন ধরণী পায়ে বাজে, রেখো রেখো চরণে হৃদি মাঝে, রেখো রেখো চরণে হৃদি মাঝে। না হয় দোলে যাবে প্রাণ ব্যথা পাবে, না হয় দোলে যাবে প্রাণ ব্যথা পাবে। আমি তো ভেসেছি অকূলে ভেসেছি, মন দিতে এসেছি। এসেছি গো এসেছি, মন দিতে এসেছি, যারে ভালোবেসেছি মন দিতে এসেছি। এসেছি গো এসেছি, মন দিতে এসেছি। ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা। আচ্ছা, এটা পত্রাবলীর 123 নম্বর চিঠি, মিসেস অলি বুলকে লিখিত, Hotel Bellevue, European Plan, Beacon Street, Boston, 26শে September 1896। প্রিয় মিসেস বুল, আমি আপনার কৃপালিপি দুইখানি পেয়েছি। আমাকে শনিবারে মেলরোজ ফিরে গিয়ে সোমবার পর্যন্ত সেখানে থাকতে হবে। মঙ্গলবার আপনার ওখানে যাব, কিন্তু ঠিক কোন জায়গায় আপনার বাড়ি আমি ভুলেই গেছি। আপনি অনুগ্রহে যদি আমায় লেখেন, আমার প্রতি অনুগ্রহের জন্য আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আপনি যা দিতে চেয়েছেন, অবশ্যই আপনি দয়া করে যতটা জায়গা আমার জন্য দিতে চেয়েছেন তার চেয়ে কম জায়গাতেই আমার চলে যাবে। আমি যেখানে হয় গুড়ি সুড়ি মেরে পড়ে আরামে থাকব। আপনার সদা বিশ্বস্ত বিবেকানন্দ। দেখুন, এসব আমেরিকানরা কত ভালোবেসেছে স্বামীজিকে। এমনি স্বামীজির গুণে এবং ঈশ্বরের আদেশে স্বামীজি গেছেন তো, সুতরাং সেখানে স্বামীজি ভালোবাসা পাবেনই।
এবারে ইসাবেল ম্যাকিন্ডলিকে লিখিত, এই নামটা উচ্চারণ করতে পারি না ঠিক। বস্টন, 26 সেপ্টেম্বর 1894। প্রিয় ভগিনী, ভারতের ডাক ও তোমার চিঠি এইমাত্র পেলাম। ভারত থেকে বেশ কিছু সংবাদপত্রের অংশ কেটে আমার কাছে পাঠানো হয়েছে। তুমি সেগুলি পড়ে নিরাপদ স্থানে রেখে দেবে, তাই সেগুলি তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। ভারতে চিঠি লেখার ব্যাপারে গত কয়েকদিন ধরে ব্যস্ত আছি। আরও কয়েকদিন বস্টনে থাকবো। প্রীতি ও আশীর্বাদ, সদা স্নেহবদ্ধ বিবেকানন্দ। তৃতীয় চিঠি আলাসিঙ্গাকে লিখছেন স্বামীজি। যুক্তরাষ্ট্র আমেরিকা, 125 নম্বর চিঠি, 27 সেপ্টেম্বর 1894। এটা ভারতে আলাসিঙ্গাকে লিখছেন। প্রিয় আলাসিঙ্গা, কলকাতা থেকে আমার বক্তৃতা ও কথাবার্তা সম্বন্ধে যেসব বই ছাপা হয়েছে তাতে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, তাদের মধ্যে কতগুলি এরূপভাবে প্রকাশ করা হয়েছে যে পড়লে বোধ হয় যেন আমি রাজনীতি নিয়ে আলোচনা করছি। প্রকৃতপক্ষে কিন্তু আমি একজন রাজনীতিক নই অথবা রাজনৈতিক আন্দোলনকারীও নই। আমার লক্ষ্য কেবল ভেতরের আত্মতত্ত্বের দিকে। সেটি যদি ঠিক হয়ে যায় তবে সবই ঠিক হয়ে যাবে, এ আমার মত। অতএব তুমি কলকাতার লোকেদের অবশ্য অবশ্য সাবধান করে দেবে, অবশ্য অবশ্যই সাবধান করে দেবে যেন আমার কোনো লেখা বা কথার ভিতর রাজনৈতিক উদ্দেশ্য মিথ্যা করে আরোপিত করা না হয়। কি আহাম্মকি! শুনলাম রেভারেন্ড কালীচরণ বাণুজ্য নাকি খ্রিস্টান মিশনারিদের সমক্ষে এক বক্তৃতায় বলেছিলেন যে আমি একজন রাজনৈতিক প্রতিনিধি। কত বড় আহাম্মকি! যদি সর্বসাধারণের সমক্ষে কথা বলা হয়ে থাকে তবে আমার তরফ থেকে তাকে প্রকাশ্যে জিজ্ঞাসা করবে, তিনি কলকাতার যে কোনো সংবাদপত্রে লিখে হয় তা প্রমাণ করুন অথবা তাঁর এই বাজে আহাম্মকি কথাটা প্রত্যাহার করুন। এটা অন্য ধর্মাবলম্বীকে অপদস্থ করবার খ্রিস্টান মিশনারিদের একটা অপকৌশল মাত্র। আমি সাধারণভাবে খ্রিস্টান পরিচালিত শাসনতন্ত্রকে লক্ষ্য করে সরলভাবে সমালোচনার ছলে কয়েকটা কড়া কথা বলেছি, কিন্তু তার মানে এই নয় যে আমার রাজনৈতিক বা ওই রকম কিছু চর্চার দিকে ঝোঁক আছে অথবা রাজনৈতিক বা তৎসদৃশ কিছুর সঙ্গে আমার কোনোরূপ সম্পর্ক আছে। যারা ভাবেন ওইসব বক্তৃতা থেকে অংশবিশেষ উদ্ধৃত করে ছাপানো একটা খুব জমকালো ব্যাপার, আর যারা প্রমাণ করতে চান যে আমি একজন রাজনৈতিক প্রচারক, আমি তাদের বলি, হে ঈশ্বর, আমার বন্ধুদের হাত থেকে আমায় রক্ষা করো। আমার বন্ধুগণকে বলবে, যারা আমার নিন্দাবাদ করছেন তাদের জন্য আমার একমাত্র উত্তর, একদম চুপ থাকো। আমি তাদের ঢিলটি খেয়ে যদি তাদের পাটকেল মারতে যাই তবে তো আমি তাদের সঙ্গে এক দলের হয়ে পড়লাম। তাদের বলবে সত্য নিজের প্রতিষ্ঠা নিজেই করবে, আমার জন্য তাদের কারোর সঙ্গে বিরোধ করতে হবে না। তাদের, আমার বন্ধুদের এখনও ঢের শিখতে হবে, তারা তো এখনও শিশুতুল্য, তারা বালক, তারা এখনও আহাম্মকের মতো সোনার স্বপ্ন দেখছে।
সাধনার সহিত জড়িত এই বাজে জীবনে এবং খবরের কাগজের হুজুগে আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। এখন প্রাণের ভিতর আকাঙ্ক্ষা হচ্ছে হিমালয়ের সেই শান্তিময় কোলে ফিরে যাই। তোমার প্রতি চির স্নেহপূর্ণ বিবেকানন্দ। আচ্ছা, একটা ছোট করে। এই চিঠিটা বিরাট বড়। আচ্ছা, এখানে শেষ করছি। ছোট ছোট হোক না।